সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা শত ব্যস্ততার মাঝেও আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন, তাদের সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আছি লক্ষ্মীপুর কালীচর অঞ্চলে। তো এখানে একজন দুঃখী বোন আছে, শুনবো তার জীবনের সুখ দুঃখের কিছু কথা। চলুন দর্শক, আমরা এই বোনটির সঙ্গে আগে পরিচয় সেরে নেই, তারপরে মূল গল্পতে আমরা চলে যাব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম কামরুন নাহার।
কামরুন নাহার, খুব সুন্দর নাম। কামরুন নাহার আপু, আপনার জীবনের কষ্টের কিছু কথা আমরা প্রথমে শুনবো, তারপরে দুঃখের সুখের কথা শুনবো। তা আপনার জীবনে কখনো কষ্ট করেছেন কিনা সেই গল্পটা আমাদেরকে বলুন।
অবশ্যই বলবো।
জি বলুন।
আমার যখন ১৩ বছর থেকে ১৪ বছরে পড়ছি তখন আমি ক্লাস 8-এ আমার বাবা আমাকে বিয়ে দিয়ে দেয়। বিয়ে দিয়ে দেয় এক অচেনা অজানা একটা ছেলের কাছ থেকে। ছেলের বাড়ি চিনে না, বাড়ি কোথায়, প্রেমিক এরকম কিছুই চিনে না। একদিন হঠাৎ ছেলের বাবা আমাকে দেখতে আসছে এক ঘটকের মাধ্যমে। আসি দেখার পর আমাকে পছন্দ করছে। পরে একদিন ছেলের বাবা ছেলেকে নিয়ে আসে, ছেলেও পছন্দ করে। পছন্দ করার পর ওরা চলে যায়। চলে যাওয়ার পরে ছেলের বাবার ফোনে আমার বাবার ফোন নাম্বার ছিল। ছেলে ছেলের বাবার ফোন থেকে আমার বাবার ফোন নাম্বার নিয়ে গেছে। তখন ছেলে আমার বাবাকে ফোন দিত। পরে আমার বাবার সাথে অল টাইম কথা হইতো। তখন ওর বাবা ওর ফ্যামিলিও রাজি ছিল। তখন একদিন এক ফোনের মাধ্যমে যোগাযোগ হয়েছে যে ১ লাখ টাকা দিতে হবে, ১ লক্ষ টাকা দিতে হবে, ছেলেকে গাড়ি কিনে দিতে হবে। তখন ওরা এখানে বিয়ে করাবে। তখন আমার বাবার কোনো উপার্জন ছিল না। আমার বাবা শুধু দিনমজুরি কাজ করতো, ৩০০-২৫০ টাকা। তো আমার বাবা বলছে না আমি পারবো না, অন্যদিকে চেষ্টা করেন। আমার বাবা না করে দিছে। দেওয়ার পরে ছেলে ছেলে ইয়ে করে না, ছেলে কিন্তু কথা বলতেছে। ছেলে আমার বাবাকে ফোন দিচ্ছে, ছেলে আমার বাবাকে ফোন দিচ্ছে। ফোন দেওয়ার পরে ছেলে এখন আমার বাবার সাথে কথা বলে। তখন আমি ক্লাস 8-এ পড়তেছি রানিংয়ে। তো এরকম করতে করতে প্রায় ১৫-১৬ দিন গেছে, আমার বাবার সাথে কথা বলতেছে, আমাকে বিয়ে করবে। আমার বাবা ওর কথার পাতে পড়ে গেছে, ওর কাছে আমাকে বিয়ে দিবে। কিন্তু আমার বাবা ওর কোনো কিছুই চিনে না, বাড়ি কোথায়, ঘর কোথায়, ও কি করে না করে, ও কি প্রথমে বিয়ে করছে না করছে কিছুই জানে না। আমার ব্যাস শুধু ও ফোনে ফোনে কথা বলতে বলতে আমার বাবা ওর প্রতি দুর্বল হয়ে পড়ছে। দুর্বল হয়ে থাকার পরে আমার বাবা তখন ওর কাছে বিয়ে দিবে। তারপর ১০-১৫ দিন যাওয়ার পরে কি করছে, ছেলে আমার সাথে কথা বলবে আমার মাকে বলছে। তা আমার মা আমাকে বলতেছে যে আমি ওর সাথে একটু কথা বলতাম। আমি বলতেছি আমি কিসের কথা বলবো, আমি কথা বলতাম না। পরে অনেক রিকোয়েস্ট করতেছে আমার মা, পরে কথা বলছি, সালাম দিয়ে কথা বলছি। বলার পরে প্রায় ২ মিনিটও কথা বলে না, রাখি দিছি। রাখি দেওয়ার পরে কিন্তু পরে আমার সাথে ওর সাথে ভালোভাবে যোগাযোগ হয়নি, প্রায় ২-৩ দিন কথা হয়েছে।
কথা হওয়ার মাধ্যমে ও আমাকে বিয়ে করবে আমাকে বলছে, না হলে আমাদের বাড়িতে এসে ও আত্মহত্যা করবে। অনেক ধরনের অনেক কথাবার্তা বলছে। পরে একদিন আমাকে বলতেছে যে হঠাৎ করে আমি তোমাদের বাড়িতে আসবো আমার কয়েকটা বন্ধুকে নিয়ে। তা আমি বলতেছি সমস্যা নাই, আসবেন, আমাদের এলাকা চর চঞ্চল, আসি দেখে যাবেন, সমস্যা নেই। তা আসছে একদিন, আসতে আসতে 12টা বেজে গেছে, ঢাকা থেকে আসতেছে ও। আসার পরে ও বিয়ে করবে, বিয়ে করে যাবে, বিয়ে করে যাবে, আমার বাবা ওর কাছে বিয়ে দিবে। কিন্তু এটার মধ্যে আমার মাও জানে না, আমিও জানি না যে আমার বাবার সাথে ওর সাথে যে কন্ট্যাক্ট হয়েছে আমাকে ওর কাছে আজকে বিয়ে দিবে, আমরা কিছুই জানি না। পরে ও আসার পরে বিয়ে করবে, বিয়ে দিবে আমার বাবা। পরে এগুলো নিয়ে ওরা আমাদের ঘরে, আমার বাবা আমাদের ঘরের ভিতরে মানে আমার আম্মাকে টর্চার করে যে আমাকে এখানে বিয়ে দিবে। আমার মা ডাক দিতেছে যে আমার মেয়ে আসছে, মেয়ে জ্বর আসছে, এইভাবে আমার একটা মেয়ে কীভাবে বিয়ে দেবো, যে চিনি না জানি না, অচেনা অজানা ছেলের কাছে। আমার বাবা বলতে সেটা আমি ভালো বুঝবো। এগুলো পড়ার পর পর আমার বাবার কাছে বিয়ে দিবে। ওর কাছে কাবিনের টাকাগুলোও নাই, ও এমন বাবা আসছে। তখন ও মানে আমাকে আমাকে ও আমি এখন ওর সামনে যাই নাই, ও আমাকে ওই যে প্রথম দিন দেখছে আর এখনো দেখে নাই। পরে এটার পরে আমাকে ও ফোন দিয়ে বলতেছে যে এই রুম থেকে আমি আমাদের বাড়ির সামনে ও পিছনে, বলতেছে যে আমার কাছে কাবিনের টাকা নাই, আমার কাছে মাত্র ৭,০০০ টাকা আছে, তুমি আন্টিকে আর আঙ্কেলকে একটু বুঝিয়ে বলো, আমি মাসে টাকা পাইলে বিয়ের পর আমি দিয়ে দেবো, কারো কাছ থেকে ম্যানেজ করতে।
একটু পোজ দেন না,
পরে আমি আমার মাকে বলছি, আমার মা যাক আমার বাবাকে বলছে, আমার বাবা এখন যাই টাকা ধার করে ১৪,০০০ টাকা ধার করে ওর কাছে বিয়ে দিবে।
পোজ দেন অনেক সময় অনেক পোজ দেন।
কোর্টে গেছে, যাওয়ার পরে এখন আমাকে বিয়ে দিবে ওর কাছে, যাক বিয়ে হয়ে গেছে। হ্যাঁ, কোর্টে গেছি, যাওয়ার পরে আমাকে মুড়িয়ে নাম জিজ্ঞেস করে, আমি আমার নামে ভুলে গেছি, আমি নামে জানি না। পরে যাক কীভাবে কীভাবে দিছি জানি না। পরে আমি কিন্তু এটাই মনে করছি যে বিয়ে হয়েছে তো কী হয়েছে, বিয়ে হলে কী হইব, আমি আমি আগের মতো থাকবো। আমার মনে ছিল এটা যে বিয়ে হলে বা কী হয়েছে। এটা বলার পর পর যাক ও আমাদের বাড়িতে প্রথম দিন ছিল, পরের দিন সকালে ঢাকায় চলে গেছে। ঢাকা যাওয়ার পরে আমার কোনো, যেটা সত্য কথা, ওর প্রতি কোনো আকর্ষণ কোনো আগ্রহ আমার কোনো কিছু ছিল না। আমার পড়ালেখার প্রতি মনোযোগিতা ছিলাম, আমি ওর প্রতি অতটা ইয়ে ছিলাম না, কোনো ছেলের প্রতি না। আমি তখন এত কিছু সংসার, বিয়ে, ভালোবাসা, প্রেম এগুলো কিছুই বুঝতাম না। পরে এগুলোর পরে আমি ও এখন পরের দিন ঢাকা যাওয়ার পরে ও আমাকে কল দেয়, আমার বাবার ফোনও কল দেয়, মানে আমার সাথে কথা বলতে চায়। আমি তখন দুষ্টামি নিয়ে ব্যস্ত, বন্ধু বান্ধবীদের সাথে আড্ডা দিতাম, ওগুলো নিয়ে ব্যস্ত হতাম। আমাকে টাইম টু টাইম কল করলে পাই না। পরে যদি পাই, আমার আবার রাত্রে ঘুম বেশি, আমি ঘুমে থাকি, এই মাঝে মধ্যে কথা হয়। হওয়ার পরে ও ১ মাস পর আসছে, ১ মাস পর আসছে। আসার পরে ও তখন ২ দিন না ৩ দিন ছিল। থাকার মধ্যে ও মানে বাড়িতে আসার সময় কিছু মানে ফল আনছে, আর আমাকে কোনো কিছুই আনে না। আমার জন্য একটা থ্রি পিসও আনে নাই, হাতের একজোড়া চুড়িও আনে নাই, কোনো কিছু আনে নাই উনি আমাকে। যাক আমার কোনো কিছুর প্রতি আকর্ষণ ছিল না। পরে দুদিন থেকে আবার চলে গেছে। যাওয়ার পরে ও যাক আমি হয়তো লজ্জা ওর কাছে টাকা-টুকা চাইতাম না, ও আমাকে দিত না। ও কিন্তু প্রাইভেট কার চালাতো তখন, একটা ম্যাডামের ইয়েতে আন্ডারে চাকরি করতো আর কি, গাড়ি চালাইতো।
কোথায় চাকরিটা করতো, কোথায়?
ঢাকা বনানীতে।
ঢাকা বনানীতে। হ্যাঁ।
হ্যাঁ, পরে ও ১ মাস পর ঢাকা, ১ মাস পর আমাদের বাড়িতে আসছে, ২ দিন থেকে আবার চলে গেছে। যাওয়ার পরে
আচ্ছা, একটু আমি জানতে চাই, ঢাকা বনানীতে সে যে প্রাইভেটে কারে চাকরি করতো ড্রাইভিংয়ের, তাই না? কত টাকা স্যালারি পেতো সে?
হুম। ১৫,০০০।
15,000।
হুম।
তো ঢাকা সে থাকতো কোথায়?
বনানী কোয়ার্টারে। আমি জানি ২২ নাম্বার রোড না ১৭ নাম্বার রোড। আমি হাউস কত নাম্বার, ২২ নাম্বার হাউস না কত না, আমি পুরোটাই এখনো মানে মনে নাই আমার। তখন ছিল আর কি।
হ্যাঁ,
আজকে ২-৩ বছর হয়ে গেছে, এগুলো এখন মাথায় নাই।
আচ্ছা আচ্ছা, তারপরে বলুন।
তারপরে আমি ১-১.৫ মাস পর আমি বলতেছি যে আমার বিয়ে হয়ে গেছে, আমি আমার বাপের বাড়িতে থাকবো না। বিয়ের পরে তো মেয়েরা স্বামীর বাড়িতে থাকে, আমি চলে যাব, আপনি আমাকে যেখানে রাখেন। বলতেছে আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখতেছি কি করা যায়। পরে যাক, উনি ৪-৫ দিন পরে উনি আমাকে নিয়ে যাবে, আমিও চলে গেছি। উনি আসছে, আসে আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ও ওনার কোয়ার্টারে নিছে, কোয়ার্টারে নিয়ে আমি কোয়ার্টারে প্রায় ১৫-২০ দিন ছিলাম। থাকার পরে ওনার ম্যাডামও বলতেছে যে দেখো এখানে তো নানান ড্রাইভার সকল আসতেছে, তুমি তোমার ওয়াইফকে অন্য একটা সেফ জায়গায় রাখো, এখানে ড্রাইভার আসতেছে, তাছাড়া এটা তো সরকারি কোয়ার্টার, তুমি এখানে সেফ হবে না, তোমার ওয়াইফকে রাখো। আচ্ছা ঠিক আছে, আমি অন্যদিকে চেষ্টা করতেছি। পরে এটার মাঝে আমার শাশুড়ি আসছে। আমার শ্বশুর অল ফ্যামিলি ঢাকা থাকে, ওরা মোহাম্মদপুর থাকে। তখন আমার শাশুড়ি একদিন আসছে, আসার পরে আমি আমার শাশুড়িকে জড়িয়ে ধরে কান্না করছি যে মেনে নিতে, যা হওয়ার হয়ে গেছে, ওনারা যেভাবে চায় আমি ওভাবে চলাফেরা করবো। এগুলো আমি ইয়ে করে আমার শাশুড়ি যাক আমাকে মেনে নিচ্ছে, বলছে যে আমি তোকে আমার বাসায় নিয়ে যাব, আর আমার বাসার পাশে একটা বাসা খালি আছে, ওখানে নেবো, আর তোর শ্বশুর একটু ইয়ে করলে তোর শ্বশুরকে ইয়ে করবো। মানে আমার শাশুড়ি আমাকে যেভাবে যেভাবে বলছে আমি ওভাবেই করছি। পরে আমার হাজব্যান্ড বলতেছে যে আমার ওখানে আসা যাওয়া করতে বেশি সমস্যা হবে, মানে গাড়ির পথ ২00-২৫০ টাকা গাড়ি ভাড়া লাগে, হবে না, তো যাওয়া লাগবে না, অন্যদিকে বাসা যায়। তা আমি আমার শাশুড়ি দেখে আমি বলছি না, আমি ওখানে যাব, আপনি সবসময় আসা যাওয়া করা লাগবে না। পরে আমি আমার শাশুড়ির সাথে যাই, কিন্তু যাক আমি ওদের কাছ থেকে, ওদের ফ্যামিলির কাছ থেকে অনেক টর্চার সহ্য করছি, অনেক অবহেলা, অনেক অপমান, অনেক ইয়ে সহ্য করছি। সহ্য করার পর আমার শাশুড়ির ওখানে ১৫ দিন যাওয়ার পরে ওর মা মানে আমার শাশুড়ি ওরা সবাই মানে একটা ইয়ে সিদ্ধান্ত নিচ্ছে যে আমার বাপের বাড়ি থেকে টাকা নিতে হবে আমার। পরে আমাকে চাপ দিছে যে তোমার বাপের বাড়ি থেকে টাকা আনো, আমি গাড়ির লাইসেন্স করতে হবে। তার আমার বাবার তো অকর্মা, আমার বাবা কোনো কাজকর্ম ঠিকভাবে করতে পারে না, ওর আবার সমস্যা, পায়ে সমস্যা, তখন হালকা হালকা ছিল, যা করতো আমাদের সংসারটা চলতো। পরে এরকম পরে এভাবে করতো, আমি আমার বাবার কাছে ফোন দিয়ে আমার বাবাকে বলি, আমার বাবা কি করবে এখন, আমি কান্নাকাটি করতেছি, বাবা
তারপরে হ্যাঁ,
আরে গুরুত্বপূর্ণ কথা কিন্তু বল
লাইসেন্স লাগবে, লাইসেন্স করে নেন, ঠিক আছে। পরে এগুলোর পরে আমার বাবা কার কাছ থেকে ৳১৫,০০০ ধার নেই।
বল।
আমার লাইসেন্স ওর লাইসেন্স করে দিছে। কিন্তু ও লাইসেন্স করছে আর ওরা মা ছেলে কি করছে সেটা আমি জানি না। পরে এগুলার পরে আমার শাশুড়ি আমার হাতে ও কল দিলে ফোন দিত না। অনেক নানান ধরনের সমস্যা করতো। আমি কিন্তু আমার হাসব্যান্ডকে কখনো এগুলো বলতাম না। আর আমার হাসব্যান্ডও মানে অতটা আমার প্রতি ইয়ে ছিল না। যেটা মানে
আচ্ছা, এখন আপনার সমস্যাগুলো কি হচ্ছে?
এখন আমার সমস্যাগুলো হয়েছে যে আমার বাচ্চা তখন আমি ঢাকা ২ মাস থাকার পরে আমার একটা বাচ্চা হয়। ও ও নেশা-টেশা করতো। পরে ১-১.৫ মাস পরে আমি বুঝছি আমি ও যেন কুষ্ঠ চলাফেরা মানে খারাপ চলাফেরা করতো তখন আমার চোখে ধরা পড়ে গেছে। পরে আমি অনেক কান্নাকাটি করতাম। কিন্তু আমার বিয়ের পর আমি ওকে খুব ভালোবেসে ফেলছি।
হুম।
পরে এগুলোর পরে আমার একটা বাচ্চা হয়ে যায়। বাচ্চা হয়ে যাওয়ার পরে আমি শরীর খারাপ লাগে ও আমাকে বাড়িতে দিয়ে গেছে আমার বাপের বাড়িতে। বিয়ের বাড়িতে দেওয়ার কারণে আমার বাচ্চা তখন পেটে ৩ মাস। ও তখন থেকে আর কোনো খোঁজখবর, কোনো কেয়ারিং কোনো কিছুই নেয় না। যে কোনো ইয়ে নেয় না। পরে এভাবে হইতে, হইতে আমার বাচ্চাটা ৩ মাস চলতেছে, আমার কালটা করাইতে হবে। আমি এটার মাঝে মানে বাপের বাড়িতে যেই কোনো এভাবে পড়ে থাকি, দুঃখে সুখে খাইতে পারলে খাই, না খাইতে পারলে পড়ে থাকি। আর অন্য শারীরিকভাবে অসুস্থ। এগুলো নিয়ে যাক ওকে আমি কল করতে, করতে আমার হাত ব্যথা হয়ে যেত, ফোন বন্ধ হয়ে যেত, আমার কল রিসিভ করতো না, আমার ফোন থেকে কল দিলে আমার কণ্ঠস্বর শুনে কাটিয়ে দিত। আমি ফোন রিসিভ করলে আমি শুধু এটা বলতাম যে, "কি অপরাধ আমার?" এটা শুনেও কাটিয়ে দিত। ও মানে কথা বলতে চাইতো না। অনেক SMS করতাম। পরে আমার বাচ্চা যখন ৮ আমার মানে ডেট চলে আসছে, পরে ডেট পার হয়ে গেছে, আমি মেডিকেল আবার যাই। আমাকে আমার ফ্যামিলি ধার দেনা করে মেডিকেল নিয়ে যায়। ডাক্তাররা বলছে যে বড় সিজার লাগবে, সিজারে বাচ্চা হবে। যদি সিজারে বাচ্চা হন তাহলে মা ছেলে মানে দুটোতে বাঁচানো যাবে। আর নরমালি ইয়ে করলে হয়তো মা যাবে, হয়তো ছেলে যাবে। পরে এগুলো করতে, করতে আমার মা বলতেছে যে যাক আমি আমার জীবন দিয়ে ফেলবো, তারপর আমার মেয়েকে সুস্থ করব। পরে যাক আমার সিজার করে একটা বাচ্চা হয়। বাচ্চার বয়স তখন ৩ মাস, যখন ৩ মাস চলে তখন বাচ্চা হওয়ার পর যখন আমার বাচ্চা মানে একটু স্বাস্থ্য-টাস্থ্য একটু সুন্দরভাবে কথা-টথা হাসে, আমি ওকে একটা নাম্বার থেকে কল দিই। নাম্বার থেকে কল দেওয়ার পর ওরে বলি যে আমার একটা বাচ্চা হইছে, অনেক সুন্দর, আপনার দেখতে মন চায় না? ও বলতেছে আরে দেখ কত বাচ্চা কত অনেক পড়ে থাকে। ও এই ধরনের কথা বলে। অনেক টাকা গেছে আমাদের, প্রায় সিজারে ৩০-৪০ হাজার টাকার মতো গেছে। এরপরে আমার বাচ্চা শুধু অসুখ হইতো, শুধু অসুখ হইতো, প্রায় অনেক টাকা গেছে। প্রায় আমার পিছনে, আমার বাচ্চার পিছনে ১-১.৫ লাখ টাকা চলে গেছে এক বছরের ভিতরে। এক বছরের ভিতরে প্রায় ১-১.৫ লাখ টাকা সব দেনা, সব ধার ঋণ এগুলো করার পর পরে কিছু মাস পর প্রায় আমার ছেলের ৭-৮ মাস পর পরে আমার বাবার প্যারালাইসিস হয়ে যায়, মানে পা বন্ধ হয়ে যায়, ডান হাত ডান পা। তখন উনি আর তখন আবার আরও বেশি অভাবের মুখোমুখি হয়ে গেছি। এগুলা করার পরে যাক আল্লাহ যেভাবে হোক হয়তো পারে পাড়া প্রতিবেশী কিছু হেল্প করলে করে, না করলে নাই, এভাবে থাকা পড়ে।
এভাবে করতে করতে জীবন যেভাবে হয়েছে এভাবে চলতেছে। কিন্তু আমি আমি চাইতেছি যে এখন আমার বাচ্চাটাকে, এখন আমি আর পারতেছি না, আমি আর পারতেছি না। আমি অভাবে থাকতে থাকতে আমার এখন আর ভালো লাগতেছে না। আমি চাইতেছি যে আমার আমার জীবনে এমন একজন কেউ আসুক যে আমার অভাব, আমার সবকিছু দূর হয়ে যায়। যে আমি এটাই চাই যে আমার বাচ্চাকে যেন আমি মানুষের মতো মানুষ করতে পারি, যেন ওকে ইসলামের শিক্ষা দিতে পারি।
আপনার বাচ্চার এখন বয়স কত?
আমার বাচ্চার এখন ২৬ মাস ৩ বছর রানিং আর কি।
প্রায় ২ বছর পার হয়েছে।
হ্যাঁ, ২ বছর ২ মাস চলতেছে।
আচ্ছা আচ্ছা। তো আপনার বাচ্চাটিকে আপনি কি বানাতে চাচ্ছেন?
আমি আমার বাচ্চাকে মাদ্রাসা পড়াতে চাচ্ছি, মাদ্রাসার লাইনে আরকি, হাফিজি, মানে বড় একটা আলেম এরকম কিছু।
সে ধরনের আপনার আশা আছে, কিন্তু আপনার কি আর্থিক,
আমার আশা আছে। জি। আমার আর্থিক সামর্থ্য কোনো কিছুই না। আমাদের বাড়িটা কটের উপর ঋণের উপরে লাগানো আরকি। আমার কোনো কিছুতে না। আমার শুধু যে আমাকে বিয়ে করবে, শুধু আমাকে আর আমার বাচ্চাটাকে পাইবে। আর নাহলে আমার কাছে কিছুই পাইবে না। আমি কখনো ওকে ৳২ দিয়ে হেল্প করতে পারবো না।
আপনাকে যে বিয়ে করবে সে আপনাকে এবং আপনার বাচ্চাটাকে পাবে, কিন্তু ২ টাকা দিয়েও হেল্প করতে পারবেন না।
হুম, হুম।
আচ্ছা আচ্ছা। আপনার কি বিয়ে শাদী বসার ইচ্ছা আছে কিনা?
আমার আসলে ভাইয়া
বিয়ে শাদী বসার ইচ্ছা আছে কিনা?
বিয়ে-শাদী বসার ইচ্ছে থাকলে এখন না, আরো পরে।
এখন না পরে।
আরো পরে। কিন্তু আরো পরে আমি চাইতেছি যে কেউ আমার এই ঋণগুলা, আমার প্রায় ২.৫-৩ লাখ মতো ঋণ আছে। এগুলো নিয়ে কেউ আমাকে মানে বিয়ে করতে চাইবে না। আমি চাইতে আস্তে আস্তে যে আমার ঋণগুলো আমি সুবিধান করব। কেউ যদি আমাকে সহযোগিতা করে আরকি। ঋণগুলো সুবিধান করব, আমার বাচ্চাটাও আরেকটু বড় হোক। এটাই চাচ্ছি আমি।
আপনি কত টাকা ঋণ আছেন?
আমার প্রায় ৩ লাখ ৩.৫ লাখের মতো হবে আরকি। মানে সুদ, মানে ব্যবসায়ী সহকারে আরকি।
এত? হ্যাঁ, কিভাবে এত টাকা আপনি ঋণ হলেন?
আমার বাবার ওই যে পায়ের সমস্যার কারণে অনেক জায়গায় নিতে হইছে। আর আমার সিজার, আমার বাচ্চার অসুস্থর কারণে, আর আমাদের বাড়িটা কটের উপরে লাগানো আছে আরকি।
আচ্ছা আচ্ছা। তো আপনি কারো কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা চান?
হ্যাঁ, আমি চাচ্ছি যে আমার আমার পাশে কেউ দাঁড়াক, মানে আমাকে কেউ সহযোগিতা, আমি কারো কাছে হেল্প চাই।
আচ্ছা আচ্ছা, আপনি কারো কাছে হেল্প চান।
জি।
আচ্ছা, তাহলে আপনার কে যদি কেউ সহযোগিতা করে বা হেল্প করে তাহলে আপনার সঙ্গে যোগাযোগের কি ব্যবস্থা আছে?
আমার ফোন নাম্বার আছে।
ফোন নাম্বার আছে? তো ফোন নাম্বারটি কি দেওয়া যাবে?
হুম। অবশ্যই দেওয়া যাবে।
তাহলে বলুন নাম্বারটা।
0130
বলেন।
59 37 504।
হ্যাঁ হ্যাঁ, আরেকটি বার বলেন।
013 059 37 504।
জি জি জি। দর্শক, আমরা আপুর নামটি যেন কি?
কামরুন নাহার।
কামরুন নাহারের মোবাইল নাম্বার ইতিমধ্যে ভিডিওতে দিয়ে দিলাম। তো দর্শক, আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না, মা বোন সবারই আছে। তো আমরাও চাই আপনারা যদি এই বোনটিকে আপনাদের নিজের বোন মনে করে তাকে কিছু সাহায্য এবং সহযোগিতা করেন, তাহলে হয়তো তার স্বপ্নগুলো সে পূরণ করতে পারবে। দর্শক, আমাদের ভিডিওগুলো অনেক রেঞ্জের হয়ে যায়, অনেক বড় হয়ে যায়, সেজন্য আমরা ছোট করে দেওয়ার চেষ্টা করি। দর্শক, আসলে একটা মানুষের জীবনের গল্প যখন তুলে ধরি আমরা 10-15 মিনিটে কোনো মানুষের জীবনের গল্প তুলে ধরা সম্ভব নয়, আমরাও বিস্তারিত জানতে পারি না। দর্শক, আপনারা অনেক সময় ক্ষিপ্ত হয়ে যান যে এত লম্বা ভিডিও কেন। আসলে আমরা যখন প্রতিবেদন করতে যাই তখন মানুষের জীবনের গল্পটা শুনলে পুরোটাই শুনতে হয়, অর্ধেক গল্প শোনা যায় না। সেজন্য আমাদের গল্পটা একটু বড় হয়ে যায়, সেজন্য আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দর্শক, আমাদেরকে আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টের মাধ্যমে এবং আপনারা আপনাদের এই কোনো প্রশ্ন থাকলে বা কোনো উত্তর থাকলে আমাদেরকে নক করতে পারেন, আমরা তার অ্যান্সার দিব। এবং আপনাদের ভালো লাগা মন্দ লাগার বিষয়গুলো আমাদেরকে জানাবেন কমেন্টের মাধ্যমে। তো দর্শক, আপনারা এই বোনটিকে যদি সাহায্য সহযোগিতা করেন তাহলে আমাদের সার্থকতা। যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন।
ভাইয়া, আমি আর একটা কথা বলতাম।
ধন্যবাদ সকলকে। জি, আরেকটু বলেন। হ্যাঁ,
আমি চাই আমার বাবার বয়সী যারা আছে তারা আমাকে মেয়ের চোখে দেখুক। আমার ভাইয়ের বয়সী, আমার তো কোনো ভাই নেই নিজের, আমাকে বোনের চোখে দেখুক। এটা। আর আমি ওনাদের কাছে এতটুকু অনুরোধ যে আমি যেন একটু মাথা তুলে থাকতে পারি, যে আমি দুবেলা দুমুঠো খাইতে পারি, যে আমার বাচ্চাটাকে মানুষ করতে পারি, আমি এটাই চাই। আমার এতটুকু স্বপ্নে আমি আমার শুধু আমার বাবা-মার মুখে একটু হাসি চাই, যে কষ্ট যেন দূর করতে পারি। আমার মাকে আমি যেন ঠিকমতো কাপড়-চোপড়, খাওয়া-দাওয়া, চিকিৎসাভাবে চালাইতে পারি। যেন ওদের সহযোগিতায়, ওদের মানে হেল্পে যেন আমি একটু উঁচু করে দাঁড়াতে পারি।
আচ্ছা আচ্ছা, আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার লাস্ট এটাই বলার ছিল।
আমি এটাই চাই। হ্যাঁ, এটাই অনুরোধ আমার।
তো ঠিক আছে দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের চ্যানেল থেকে নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।